হিমেল হাওয়া বইছে আসছে শীত তাই আগাম প্রস্তুতি দরকার ত্বকের জন্য আমাদের ত্বক অত্যন্ত সংবেদনশীল আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে ত্বকে বিভিন্ন পরিবর্তন দেখা যায় এ ধরনের পরিবর্তন কোনো রোগের জন্য নয় বরং আমাদের শরীরকে আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে সাহায্য করে শীতকালে শরীরকে উষ্ঠ রাখার জন্য ত্বক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফলে যাদের ত্বক শীতল আবহার সঙ্গে খাপ খাওয়াতে পারে না তাদের ত্বকে বিভিন্ন সমস্যা দেখা দেয় চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে আলোচনা করব শীতে ত্বক ভালো রাখার উপায় সম্পর্কে একটু বেশি পানি খান অনেকে শীতকালে পানি কম খান যা মোটেও ঠিক নয় বরং শীতকালে পানি বেশি খেতে হয় যাতে ত্বক আর্দ্র থাকে অনেকে শীতের কারণে গোসল করা থেকে বিরত থাকেন এটাও ঠিক নয় শীতকালে প্রতিদিন সামান্য উষ্ণ পানিতে গোসল করা প্রয়োজন তবে বেশি উষ্ণ পানি ব্যবহারে ত্বক আরও শুষ্ক হতে পারে ত্বকের আর্দ্রতায় লসন বা তেল শীতকালে শুরুতে ত্বক শুষ্ক হয়ে ফেটে যায় ঠোঁট ফেটে যায় হাত ও পা ফেটে যেতে পারে ফলে চুলকানিও হতে পারে তাই ত্বক শুষ্ক হলে পেট্রোলিয়াম জেলি অলিভ অয়েল বড়ি লোশন ব্যবহার করতে পারেন তবে সবচেয়ে উপকারী হলো প্রাকৃতিক অলিভ অয়েল এতে কোনো ধরনের রাসায়নিক উপাদান মিশ্রিত থাকে না গোসলের পর অলিভ অয়েল ব্যবহার করা ভালো তবে সর্ষের তেল ব্যবহার করা যাবে না চাইলে অনেক সময় বিশুদ্ধ নারকেল তেল ব্যবহার করা যায় শীতকালে যেহেতু পানি কম ব্যবহার করা হয় সে কারণে পাছরা বা চুলকানির প্রকোপ বাড়ে যা অত্যন্ত সোয়াশে দীর্ঘদিন চুলকানি থাকলে ত্বকে বিভিন্ন ধরনের প্রদাহ হয় এবং জীবাণু সংক্রামিত হওয়ার আশঙ্কা থাকে তাই এ ধরনের চুলকানি হলে দেরি না করে চর্মরোগ বিশেষজ্ঞের চিকিৎসা নেওয়া দরকার যাতে কোনো ধরনের সমস্যা বা জটিলতা না হয় ঠোঁট আদ্র থাকে ঠোঁট কোনো ধরনের লিপ জেল বা পেট্রোলিয়াম জেলি লাগাতে হবে পায়ের গোডালি ফেটে গেলে পেট্রোলিয়াম জেলি নিয়মিত ব্যবহার করা এবং সুতির মোজা পরতে হবে সুতি কাপড় পরুন যাদের অ্যালার্জি জনিত সমস্যা আছে তারা ভেতরে সুতি অথবা ফ্লানেল কাপড়ের জামা পরে তার উপর উলের কাপড় পরতে পারেন গায়ে রোদ লাগান শীতে প্রতিদিন কিছুক্ষণ রোদে থাকা দরকার এতে শরীর পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পাবে ভিটামিন ডি ত্বককে সুন্দর ও মসৃণ করে এবং বার্ধক্য রোধ করে